আসসালামু আলাইকুম। অনেকজন লেবানন যাইতে চান, কিন্তু আপনারা জানেন না যে কী ধরনের পদক্ষেপ নেওয়া লাগবো, মানে ভিসার জন্য। আপনার ভিসার জন্য বেশি কিছু লাগে না, কেবল পাসপোর্টের ফটোকপিটা আপনার লেবানন পাঠাইবেন। এই লেবাননের পাসপোর্টের ফটোকপিটা মালিকে পাওয়ার পরে পাসপোর্টের ফটোকপিটা লইয়া মালিকে যাইব ব্যাংক ড্রাইভ করতে বললে, মানে ভিসার জন্য অ্যাপ্লাই করব। ব্যাংক ড্রাইভ করার পরে এরপরে মনে করেন যে মজমা বাড়িব, মজমার পরে সরাসরি ভিসা বার হয়। এই ভিসা বাড়ানোর পরে আবার মালিকে কি করে, ভিসা লইয়া আমরা সাফার অফিসে যাইতে হয়। সাফার অফিসে যাই আপনার যেই মনে করেন কয় টাকা বেতন, কয় ঘন্টা ডিউটি, আপনার যে সম্পূর্ণ খরচপাতি কিভাবে কিতা, এগুলো একটা কন্ট্রাক্ট ফর্ম হয়। এই কন্ট্রাক্ট ফর্মটা যখন সাফারের মধ্যে জমা দেয়, কন্ট্রাক্ট ফর্মটা হওয়ার পরে আপনার মানে সম্পূর্ণ কাজ শেষ লেবাননে। তারপর হইলো বাংলাদেশে, আপনি বাংলাদেশে কল মেইন পাওয়ারটা করবেন। মেইন পাওয়ার করতে হয়তো মানে বেশি দিন সময় লাগে না, যদি মনে করেন যে আপনার সম্পূর্ণ কাগজ সঠিক থাকে। আর বিশেষ করে আপনারা যদি না বুঝে থাকেন, আমার কমেন্টে জানাইবেন। আর মেইন পাওয়ারটা হওয়ার পরে আপনার টিকিট কাটবো, লেবানন চলে যাবেন, এতটুকুই কাজ, আর বেশি কিছু না।